যখন মৃত্যু এসে যাবে তখন কাউকে আর সামান্য সুযোগ দেওয়া হবে না লাই আল্লাহ আফসান ইদা যা আজালুহা আল্লাহ কিছুতেই সুযোগ দিবেন না যখন মৃত্যু এসে যাবে তো মৃত্যুর স্বাদ আমাকে আপনাকে আমাদের সকল গ্রহণ করতে হবে এতে কোনো সন্দেহ নাই তাহলে আমাদেরকে কেন আল্লাহ সৃষ্টি করছেন এবাদত করার জন্য কেমন এবাদত উত্তম এবাদত এবাদত কতদিন মৃত্যু পর্যন্ত মৃত্যু সাপ গ্রহণ করতে হবে হ্যাঁ সবাইকে গ্রহণ করতে হবে মোহাম্মদ সাল্লা আলি সাল্লামকে জিবরিল আমিন বলতেছে আপনি যতদিন মঞ্চায় বাঁচেন তবে এই যতদিন মানি মৃত্যু পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন যাকে মঞ্চায় বন্ধু বানান ফাইনাকা মুফারিক বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে আপনার ছিল না যে আমার বয়স্ক আপনি আখিরি বয়ান আমার নামের শেষে লেগলেন গেল একজনে হুসাইনি কাছে জানতে চাইছি উনি আবার হুসাইনি ভাই জবাব দিয়েছে বা মুরব্বিদেরকে এত রাতে কষ্ট দিতে চাই না তাই উনি শেষে হল বললেন আমিও দোয়া করতেছিলাম আমার পরে যেন কোনো মুরব্বি থাকে আলহামদুলিল্লাহ আমাদের শায়খ হযরত মাওলানা হাসান জামিল সাহেব দেরি করার কারণে হযরতের আগে আমি আল্লাহ কি কুদরতে হযরত শেষে হওয়ার হল ওদের মুরব্বি শেষে হয়ে গেল এই জন্য এই জন্য আর সমস্যা রইল না তো যাই হোক যারা আছেন বা দূর দূরান্ত থেকে যারা এসেছেন এবং মুফতি ওবায়দুর রহমান হুজাইফি ভাই তিনি হয়তো সামান্য জানে বা কারো কাছ থেকে শুনছে বা আমার কাছ থেকে সামান্য একটু শুনেছে একদিন তার আব্বা সম্পর্কে তার আব্বাকে যে আমি চিনি এটা উনি জানতেন না উনি একদিন আমারে বলতেছে আব্বা আপনার কাছ থেকে সরাসরি বয়ান চায় আমাদের মাদ্রাসায় যেভাবে হোক দিতে হবে পরে আপনারা জানেন রমজানের আগে একদিন আসছিলাম মনে আছে না ওনার আব্বার সব আমার বয়ান আমি যেন এনাদের এলাকায় এসে একটু বয়ান করি তার আব্বাকে আমি চিনি ছাত্র জীবন থেকে মিরপুর জামিয়া ইমদাদিয়া মুসলিম বাজার মাদ্রাসায় যখন আমি হেদায়া পড়াশোনা করি হেদায়া জামাত মাওলানা হওয়ার দুই বছর আগের জামাত ওই বছর শেখুল হাদি সৈজ মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই মুসলিম বাজার মাদ্রাসার যে মসজিদ অনেক বড় মসজিদ ওই মসজিদের খতিব হিসাবে তিনি ওই মসজিদে নিয়োগ প্রাপ্ত এটা হয়তো আপনাদের অনেকে জানেন না তিনি জুমাম নামাজে আলোচনা করতেন ভিন্ন এক পদ্ধতিতে যে পদ্ধতিতে আলোচনা করতে এ পর্যন্ত আমার জীবনে আমি দেখি না ওই পদ্ধতিতে আমিও আলোচনা করি না বললাম তো আমি কাউকে দেখিনি জুমা উনি ওখানে পড়িয়েছেন আর ওনার বিষয়ে পড়েছি আমি প্রতি জুমায় শুরুতে উনি বলতেন আজকে আপনাদের সামনে এই বিষয়ে আলোচনা করব প্রথমে কোরআন থেকে এরপর সুন্না থেকে এরপর ইজমা থেকে এরপর কেয়াসের আলোকে উনি বলতেন কোরআন সুন্না ইজমা কেয়াসের আলোকে আজকে এই বিষয়টি আমি আপনাদের সামনে উপস্থাপন করি এই বিষয়টা আমি অবাক হতাম যে প্রতিটা বয়ান এইটা কেমনি সম্ভব বয়ানে বইসে বলতেন যে ইসলামী শরীয়তের চার দলিল এই চার দলিলের আলোকে আজকে আমি আপনাদের সামনে এই বিষয়টা আলোচনা করবো তুমি শুরুতে বলে নিতেন এই বিষয়টি সম্পর্কে শুরুতে আপনাদের সামনে কোরআন থেকে প্রমাণ পেশ করব এরপর সুন্না থেকে প্রমাণ পেশ করব। এরপর ইজমায়ের আলোকে প্রমাণ করব এরপর কেয়াসের আলোকে বিষয়টা প্রমাণ করব। যেটা আমরা মাদ্রাসায় যারা পড়াশোনা করি আমাদেরকে ফিকি মাসাইলগুলো এই চার দলিলের আলোকে শিখানো হয় কোরআন ইজমা কেয়াস তো হজরতের আলোচনার একটা সুন্দর দিক ছিল এবং আমি আপনার সাধারণত মাদ্রাসার মসজিদে জুমার নামাজ পড়তাম না সাধারণত আমরা সাধু মানুষ তো দৌড়ে আরেক মসজিদে তো মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই হজরত যতদিন জুমা পড়াইছে আমি প্রতি জুমা ওই মসজিদে নামাজ পড়ছি হ্যাঁ আমার ভাল্লাগ পছন্দ মানে এটা এরকম আমার ব্যক্তিগত অভিমত আমার মন মতো হয়েছে আমি আমি বয়ান শুনবো একদম প্রত্যেকটা জুমা ওনার এটা হয়তো পুরাটা ঘটনা জানে আগে থেকে যে হেবত হেদায় যে বছর তখন থেকে চিনি আল্লাহ হজরতের খবরটা জান্নাতের বাগান মান তার সন্তান আর উনি বাপের একদম করা বক্তব্য লেখালেখিতে বুঝবেন একদম বাপ পাগল এই জন্য আয়োজন করেছে তার এই আয়োজনটা সার্থক আমরা সবাই তার বাবার জন্য একটু দোয়া সেটি আমরা সবাই দোয়া করব আল্লাহ যেন অন্তর্ভুক্ত করে তার বাবার কবরটা জান্নাতের বাবার একুশ পাড়া নয় নম্বর পৃষ্ঠা সুরে লোকমান থেকে একটা আয়াতে কারিমা তেলওয়াত করেছে আল্লাহবাক রব্বুল আলামিন বলেন আল্লাহুল্লাফিন আল্লাহ ওই সত্তা যিনি তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করার সুম্মা বাদি বাদ পুয়া দুর্বল অবস্থা থেকে শক্তিশালী অবস্থায় রব্বুল আলামিন তাকে পৌঁছিয়েছে আল্লাহ তোমাদেরকে সৃষ্টি করেছেন দুর্বল অবস্থা থেকে দুর্বল অবস্থা থেকে আবার শক্তি দান করেছেন সুম্মা জালামিম বাদে কুয়াতিন শক্তিশালী অবস্থা থেকে আবার আল্লাহ তোমাদেরকে দুর্বল অবস্থায় নিয়ে যায় দুর্বল অবস্থা থেকে আবার বৃদ্ধ অবস্থাতে আল্লাহ বা রব্বুল আলমিন নিয়ে যায় ইয়ফলুকু মায়া আল্লাহ বলেন আল্লাহ যা চান তা আল্লাহ সৃষ্টি করবে ওহু আল আলিম তিনি সর্বজ্ঞানী তিনি সর্বময় ক্ষমতার অধিকারী আমাকে আপনাকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করেছেন কেমন দুর্বল আমি আপনি কিছুই ছিলাম না প্রথমে এমন একটা অবস্থা ছিল আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না উনতিরিশ সুরাতুল ইনসান বা সুরায় দাহার বলি আমরা যেটাকে এই সুরার এক নম্বর আয়াতে আল্লাহ বলেন আতা অবশ্যই মানুষের কাছে এমন একটা সময় অতিবাহিত হয়েছে মানুষের উপর এমন একটা সময় এসেছে মানুষ উল্লেখ করার মতো কোনো কিছু ছিল না মানুষ উল্লেখ করার মতো কোনো বস্তু ছিল না আসলে আমি আপনি উল্লেখ করার মতো কিছু ছিলাম না একটা সময় সুরায় তারিখের পাঁচ ছয় সাত নম্বর আয়াতে আল্লাহ বলেন ফালিয়ামযুরিল ইনসানু মিম্মা খুলিক মানুষ যেন চিন্তা করে মিম্মা খুলিক তাকে কি থেকে সৃষ্টি করা হয়েছে খলিকা মিম্মা ইনদাফ তাকে সৃষ্টি করা হয়েছে সবেগে নির্গত সবেগে স্খলিত পানি থেকে সৃষ্টি করা হয়েছে যেই পানি ইখরুযু যেই পানিটা বের হয় মিমবাইনিস সুলবি পৃষ্ঠ দেশ থেকে ওয়াতরায়েব এবং পাঁজর থেকে যেই পানি পৃষ্ঠ দেশ থেকে এবং পাজর থেকে যেই পানি বের হয় এই পানি মূলত আপনার দেহের মধ্যম যে অংশটা ওই অংশেই বীর্যের অবস্থান সেখান থেকেই সেটা বের হয় বের হয়ে মায়ের রেহের মধ্যে আল্লাহ রব্বুল আলামিন দেন ওই রেহেমের মধ্যে আমাকে আপনাকে এক পর্যায়ে আল্লাহ বড় করে একটা ছোট্ট মানুষের রূপদান করে মায়ের পেটের ভিতরেই আমার আপনার নাভি থেকে একটা পাইপ ফিট করে দিয়ে আল্লাহ খাবারের ব্যবস্থা করে আল্লাহবাক রব্বুল আলাবিন সুরে হজের পাঁচ নম্বর আয়াতে বলেন ইয়া ফি মিনাল বা হে মানুষ তোমরা যদি পুনরুত্থানের ব্যাপারে সন্দিহান হও মনে রেখো আমি তোমাদেরকে সৃষ্টি করেছি মাটি থেকে এরপর শুক্র বিন্দু থেকে আসলে শুক্র বিন্দুর মধ্যে ফেরেস্তার মাধ্যমে সামান্য একটু মাটির ছিটাও দেওয়া হয় এটার মিশ্রণে আমাকে আপনাকে সৃষ্টি করা সুম্মামিন আলাক এরপর জমাট রক্ত থেকে সুম্মামিন এরপর মাংসপিণ্ড থেকে যে মাংসপিণ্ডটা এটা কখনো রূপদান করে গায়রি মোহাল্লা আমার আবার কখনো এটা রূপদান করে না রূপদান করার আগেই মায়ের পেটে এটা নষ্ট হয়ে অবর্ষণ হয়ে যায় মোহাল্লা ওয়া গায়রি কখনো এই মাংস বিন্দটা এটা রূপদান করে আবার বাড়তে থাকে কখনো রূপদান করার আগে গাইরি মোহাল্লা এটা আবার রূপদানের আগেই শেষ হয়ে যায় প্যাট থেকে বের হয়ে যায় আল্লাহ বাক রব্বুল আলমিন চাইলে এটা বড় এটা কেন করি লিনু বাই গিনালাকুম আমি এইভাবে করি তোমাদেরকে বয়ান করার জন্য জানিয়ে দেওয়ার জন্য চিন্তা ভাবনা যেন করতে পারো মাংসপিণ্ড করার পর ও নুতির রুফিল আর হামিমা নাশা উ ইলা আজালিমাক এরপর আমি যত আমি আল্লাহ যতদিন চাই নুতির রুফিল আরহাম মায়ের রেহেমের মধ্যে রেখে দিই আমরা মাস দশ দিন বলি মাস দশ দিনে বেশিও আল্লাহ রাখে এগারো মাস বারো মাস তেরো চোদ্দ মাসও সন্তান পেটে ছিল এরকম হিস্ট্রি তো আমি জানি কত মাস চোদ্দ হ্যাঁ নয় মাসও হয় সাত মাসে হয় তা আল্লাহ বলেন আমি যতদিন ইচ্ছা আমি যে পরিমাণ ইচ্ছা মায়ের রেহেমের মধ্যে রেখে দিই ইলা আজালিম মুসাম্মা নির্দিষ্ট একটা সময় পর্যন্ত কত সময় এটা আমি আল্লাহ জানি এরপর তোমাদেরকে শিশু অবস্থায় তোমাদের মায়ের পেট থেকে বের করি সুম্মালিতা বেলুগু অশোদ্ধা কুম্ এরপর তোমাদেরকে লালন পালন করি পরিণত বয়সে উপনীত হওয়া পর্যন্ত ও মিনকুম্মায়ুতা অফা তোমাদের কেউ পরিণত বয়সে পোচার আগেই মারা যায় তোমাদের কেউ কেউ মারা যায় অনেক আগেই মারা যায় বাচ্চা অবস্থায় মারা যায় দুই তিন চার পাঁচ বছরে মারা যায় ও আমিনকুমাই তোমাদের কাউকে কাউকে তার বয়সের বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে বয়সের বার্ধক্যে চূড়ান্ত বার্ধক্যে চরম বার্ধক্যে পৌঁছিয়ে দেওয়া হয় তোমাদের কাউকে কাউকে তাহলে আমাদেরকে আল্লাহ দুর্বল অবস্থা থেকে সৃষ্টি করলেন এরপর দুনিয়াতে শিশু অবস্থায় আনলেন কিভাবে আনছে সুরে নাহালের আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন ও আল্লাহ খরাজা কুম্ নিম্বতুনি উম্মা হাতিকুম্লা তা আল্লাহ মুনশাই আল্লাহ তোমাদেরকে তোমাদের মায়ের পেট থেকে বের করেছেন তোমরা কিছুই জানত না ওয়াজা আলাহ কুমুস তিনি তোমাদেরকে শ্রবণ শক্তি দিলেন ওয়াল আবসরা তিনি তোমাদেরকে দৃষ্টি শক্তি দিলেন ওয়াল আফিদা তিনি তোমাদেরকে অন্তকরণ দিলেন তিনি তোমাদেরকে অনুভব করার জন্য হৃদয়ে দিলেন অন্তর দিলেন লাআল্লাকুম তাশকুরুন বারবার পর যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে পারো বলেন আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আমাদের চোখ কান কে দিয়েছেন আল্লাহ আল্লাহ এরপরে আমাদেরকে কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর গঠন করছে সূরা ইনফিতারের মধ্যে আল্লাহ বলেন ইয়া আইয়ুহাল ইনসান মা গাররাকা বিরব্বিকাল কারীম হে মানুষ কিসে তোমাকে তোমার সম্মানিত রবের ব্যাপারে ধোকায় ফেলে রেখেছে আল্লাযী খালাকাকা যিনি তোমাকে সৃষ্টি করেছেন ফসাউআকা সুঘটিত করেছেন ফা আদালাকা সুসম করেছেন রাতটা যেখানে দেওয়ার দরকার কানটা যেখানে দেওয়ার দরকার চোখ যেখানে দেওয়ার দরকার ঠিক সেখানেই দিয়েছেন ফি আই সুরাতি মাশা যেই আকৃতিতে তিনি চেয়েছেন রাককাbaka তোমাকে আল্লাহ গঠন করেছেন তাহলে আমাদেরকে দেখেন কত সুন্দর একটা শরীর দুর্বল অবস্থা থেকে প্রথম থেকে আসেন কিছুই ছিলাম না সেখান থেকে আসলাম না পানি এখানে মাটির মিশ্রণ আল্লাহ মায়ের পেটে এইভাবে আস্তে আস্তে বড় করে দুনিয়াতে আনলেন সুসমভাবে আমাদের দেহের গঠন করলেন আল্লাহ বলি আলহামদুল্লা এইভাবে আল্লাহ আমাদেরকে দুনিয়াতে আনছেন যেন আমরা আল্লাহ শুক্রিয়া আদায় বেশি বেশি করতে পারি আল্লাহ তৌফিক দান করেন এবার আসেন আমাদেরকে আল্লাহ দুনিয়াতে পাঠাইছেন ঠিক আছে তা আমাদেরকে পাঠাইলেন কেন সুরে জারিয়াতের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য মানুষ এবং জিনকে সৃষ্টি করেছি আমার এবাদত করার জন্য এখন কথা হলো এবাদতটা কেমন করবেন সুরে মুলকের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন যিনি মৃত্যু জীবন সৃষ্টি করেছেন তোমাদেরকে পরীক্ষা করার জন্য আহসানু আমালা। তোমাদের মধ্যে কে অধিক উত্তম আমল করে এই পরীক্ষা করার জন্য আল্লাহ জীবন মৃত্যু সৃষ্টি করেছেন উত্তর আমলকারীর কি লাভ সুরায় কাহাফের তিরিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইন্নাল্লাদিনা আমানুয়া আমিলু স নিহা ইন্নালা নুদিরু আজওয়ামান আহসানা আমালা যে ব্যক্তি ইমান আনে এবং নেক্কাস করে আমি আল্লাহ ওয়াদা করলাম লা আহসানা আমালা যে উত্তম আমল করে আমি আল্লাহ তার প্রতিদান নষ্ট করব না বলে আমি আল্লাহ ওয়াদা করলাম যে ব্যক্তি উত্তম আমল করে তার প্রতিদান আল্লাহ নষ্ট করবে না তাহলে আমাদেরকে বানাইছে এবাদতের জন্য কেমন এবাদত উত্তম এবাদত উত্তম এবাদতের লাভ কি এ এবাদত আল্লাহ নষ্ট করবে না প্রশ্ন হলো এবাদতটা কতদিন করবেন চোদ্দ বারো ছয় নম্বর পৃষ্ঠা সুরে হিজিরের নিরানব্বই নম্বর আয়াত একদম শেষ আয়াতে আল্লাহ বলেন পর্যন্ত তুমি তোমার রবের করো বলেন কি আশা সবাই বলেন কি আসা পর্যন্ত এইটা বলার জন্য লম্বা ভূমিকা টানলাম কি আসার পর্যন্ত এবাদত মরণ তাহলে মরণ আসা পর্যন্ত এবাদতের সময় মরণ আসলে আর কিন্তু এবাদত করতে পারবেন না এখন কথা হলো মরণ আসবে কবে সুরায় লোকমানের চৌত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন পাঁচটি বিষয় আল্লাহ ছাড়া কেউ জানে না এক নম্বর কেয়ামতের জ্ঞান এটা আল্লাহর কাছে আছে বৃষ্টি আল্লাহ নাজিল করেন বৃষ্টি কখন কি পরিমাণ হবে এটা আল্লাহ জানেন তিন নম্বর মায়ের পেটে রেহেমের সন্তান ছেলে না মেয়ে তার ভাগ্য কি হবে সে বড় হলে কি হবে সুন্দর হবে না কালো হবে কতদিন বাঁচবে কবে মরবে সব জানেন কে আলট্রাসন গ্রামে যেটা ধরা পড়ে এটা কিন্তু রূপ আসার পরে রূপ আসার আগে না রূপ আসার আগে এটা ছেলে হবে না মেয়ে হবে এটা একমাত্র কে জানেন আল্লাহ এ গেল তিন নাম্বার চার কোন মানুষ জানে না সে আগামীকাল কি উপার্জন করবে কোন মানুষ জানে না কোথায় সে মৃত্যু বরণ করবে তাহলে মৃত্যু কবে হবে এটা মানুষ জানে না এটা জানে কে আল্লাহ বলেন মৃত্যু হবে এটা কেউ জানে না কে জানে আল্লাহ

কোন মানুষের জন্য এটা শোভা পায় না কোন মানুষের পক্ষে এটা সম্ভব না যে সে আল্লাহর অনুমতি ছাড়া মারা যাবে অর্থাৎ আল্লাহর হুকুম ছাড়া সে মৃত্যুবরণ করবে এটা সম্ভব না বরং আজ্জালা আল্লাহর হুকুমে সে মরবে কিতাব আজ্জালা কবে কোথায় মরবে এর একটা নির্ধারণ করা সময় আছে তাহলে আমি আপনি কখন মারা যাব এটা জানেন কে বলেন আল্লাহ প্রত্যেকটা নস মৃত্যু সাপ গ্রহণ করবে সুরে আন কাবুতের নম্বর আয়াতে আল্লাহ বলেন কল্লুনাফ সিং জা ইতুল প্রত্যেকটা নফস মৃত্যুর সাপ গ্রহণ করবে সুরে নিসার আটাত্তর নম্বর আয়াতে আল্লাহ বলেন তাইনামা ত কুনু ইয়ুদ্দিন ইকুমুল তোমরা যেখানে থাকো মৃত্যু তোমাদেরকে পাখরাও করবে এতে কোনো সন্দেহ নাই সুরে আহ ষোলো নম্বর আয়াতে আল্লাহ বলেন নবী আপনি বলেন মৃত্যু থেকে এবং হত্যা থেকে যতই পালিয়ে বেড়াও এই পালানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু থেকে যতই পালিয়ে বেড়াও এই পালিয়ে বেড়ানো তোমাদের কোনো কাজে আসবে না মৃত্যু তোমাকে পাকড়াও করবে এতে কোনো সন্দেহ নাই সূরা আরাফের 34 নম্বর আয়াতে আল্লাহ বলেন ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল ইদাজা আজালুহুম ফালা ইস্ত আখিরুনা saa'a ওয়ালা ইস্তাকদিমুন প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা যখন তার মৃত্যু এসে যাবে আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যু বরণ করবে যখন তার মৃত্যু সময় নির্ধারণ করা সুরা ইউনুসের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল আরফের চৌত্রিশে আছে ওয়ালিকুল্লি উম্মাতিন আজাল আর ইউনুসের ঊনপঞ্চাশ নম্বর আয়াতে আছে লিকুল্লি উম্মাতিন আজাল প্রত্যেকটা মানুষের মৃত্যুর সময় নির্ধারণ করা বিশ্বাস করেন আমার আপনার আমাদের সবাই মৃত্যুর সময় নির্ধারণ করা হজরত মৌলানা মুফতি মুফিজুল ইসলাম রহমতুল্লাহ আলাই চলে গেলে নত ওনার উস্তাদ বয়ান করছে ওনার উস্তাদ বয়ান করছেন না তো উস্তাদের আগে ছাত্র বিদায় নিছে হ্যাঁ এই জন্য ছাত্র আগে মরবে না উস্তাদ আগে মরবে বাবা আগে মরবে না সন্তান আগে মরবে এটা জানে কে আল্লাহ কত বাবা সন্তানের লাশ কাঁধে নিয়েছে কত বাবা এটা নিয়েছে এটা বাবার জন্য কষ্ট অনেক কষ্ট আসলে কষ্ট কিন্তু সন্তান বাবার লাশ নেওয়া এটা অনেক কষ্ট। আল্লাহ সব বাবা যারা কবর আস। সেই বাবাদের কবরগুলো আল্লাহ জান্নাতের বাগান না। বলছিলাম প্রত্যেকের মৃত্যুর সময় নির্ধারণ করা। আগেও হবে না পরেও হবে না ওই সময় মৃত্যু বরণ করতে হবে। সুরাায় জুময়ার৮ নম্বর আয়াতে আল্লাহ বলেন।ফল ইন্নাল মৌতাল্লাদিতা ফির্নু নবী আপনি বলেন যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু নিশ্চয়ই যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও ফাইন্নাহু মুলাকীকুম এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে যে মৃত্যু থেকে তোমরা পালিয়ে বেড়াও এই মৃত্যু তোমাদের সাথে সাক্ষাৎ করবে আমি আপনাদেরকে শুধু এই কথাটা জানানোর জন্য আসছি একজন মানুষের মৃত্যুকে কেন্দ্র করে এখানে উপস্থিত হলাম তার মৃত্যুকে কেন্দ্র করে তার জন্য দোয়া করব আল্লাহ যেন তাকে জান্নাতবাসী বানান এই দোয়া তো করব তো আমার আপনার প্রত্যেকের একটা শিক্ষা যে একজনের মৃত্যুর স্মরণে এখানে উপস্থিত হলাম আগামীকাল আমার আপনার মৃত্যুর স্মরণে যে অন্য উপস্থিত হবে না এটার কি নিশ্চয় আগামীকাল আমি আপনার সাবেক হয়ে যাব পরের দিন আমার আপনার ব্যাপারে বলা হবে উত্তর পাড়ার আব্দুর রহিম তিন দিন আগেও এখানে চা এসে আজকে নাই এরকম বলা হবে আল্লাহর কসম বলা হবে আমার ব্যাপারে আপনার সবার ব্যাপারে বলা হবে সে গতকাল ছিল আজ নাই এটাই সত্য কথা এটা একদম সত্য কথা জিবরিল আমিন নবীজির কাছে আসছে মুস্তাদ্রকে হাকেমের বর্ণনা সহি সনদে বর্ণনা সাহাল ইবনে সাহাদি আল্লাহ তালুর বর্ণনা যা আজিবিরিল ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফাকাল ইয়া মুহাম্মদ ইশ মা'ইতা ইন্নাকা মাইয়িত জিব্রিল আমিন আল্লাহ নবীর কাছে আয়েশা কয় ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যত মঞ্চায় বসবাস করেন তবে মনে রেখেন মরবেন আপনি মারা যাবেন আপনি যতদিন দিন মঞ্চায় বসবাস করেন কিন্তু এই যতদিন দিন মঞ্চায় মানে কি জানেন মৃত্যু পর্যন্ত আপনি কিন্তু মারা যাবেন ইন্নাকা মাইয়িতু নিশ্চয় আপনি মৃত্যু বরণ করবেন এরপরে বলতেছে যাকে মন চায় বন্ধু বানান তবে বন্ধুকে ছেড়ে যেতে হবে যাকে মন চায় বন্ধু বানান বানানি কহু বন্ধুকে একদিন ছেড়ে যেতে হবে

যখন মৃত্যু এসে যাবে যখন মৃত্যু এসে যাবে তখন কাউকে আর সামান্য সুযোগ দেওয়া হবে না লাইয় আখির আল্লাহ নাফসান ইদা যা আজালুহা আল্লাহ কিছুতেই সুযোগ দিবেন না যখন মৃত্যু এসে যাবে তো মৃত্যু স্বাদ আমাকে আপনাকে আমাদের সকলকে গ্রহণ করতে হবে এতে কোনো সন্দেহ নাই তাহলে আমাদেরকে কেন আল্লাহ সৃষ্টি করছেন এবাদত করার জন্য কেমন এবাদত উত্তম এবাদত এবাদত কতদিন মৃত্যু পর্যন্ত মৃত্যু স্বাদ গ্রহণ করতে হবে হ্যাঁ সবাইকে গ্রহণ করতে হবে মোহাম্মদ সাল্লাহ আলি সাল্লামকে জিবরিল আমিন বলতেছে আপনি যতদিন মঞ্চায় বাঁচেন তবে এই যতদিন মানি মৃত্যু পর্যন্ত আপনি মৃত্যুবরণ করবেন যাকে চায় বন্ধু একদিন হবে। আপনার আমল করেন। এটা আমাকে আপনাকে বানানোর উদ্দেশ্য যা করি না কেন ফাইনাকা মাছ বিহি এর প্রতিদানও কিন্তু দেওয়া হবে এই জন্য আমার আপনার প্রত্যেকের এই চিন্তা করা উচিত তো এখন এই আমি আপনি আসলাম দুর্বলই দুর্বল অবস্থা থেকে বানাইলেন আস্তে আস্তে বড় করলেন কেন এবাদদ করার জন্য কতদিন মৃত্যু পর্যন্ত। এখন মৃত্যুটা কেমন হবে আল্লাহ বলে দিয়েছেন। ই আজ্যুহাল্লাদিন না আ মানুত্তা কল্ল। হা কতু কতিহিওয়ালা তামুতুন না ইল্লাওয়া আন্ন্তুম মুসলিমুল। হে ইমান দার্গন আল্লাহকে ভয় কর যথাযথ ভয় কর মুসলমান না হয়ে মরবানা কি বলছে দেখেন মুসলমান না হয়ে মরবানা সুরা বাকার দুইশো আট নম্বর আয়াত আমাদের হজরত হজরতের সাহেব যে একটা করেছিলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমিকা আফা হে ঈমানদারগণ পরিপূর্ণ প্রবেশ করো এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরীন کرام লেখেন পরিপূর্ণ প্রবেশ করা দ্বারা উদ্দেশ্য মুআমালাত মুআশারাত আখলা এইগুলো 100 এর পালন করতে হবে শুধু নামাজ রোজা হজ যাকাত এমন না ভাষাভাষী সব ঠিক রেখে ইসলামে পরিপূর্ণ প্রবেশ করা সূরা আলী ইমরানের 19 নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন ইসলাম। কাছে মনোনীত ধর্ম ইসলাম। সুরে আলিয়ে প্রণনের ৫ নম্বর আয়াতে আল্লাহ বলেন। ও মাই যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে। এটা কিছুতেই তার থেকে গ্রহণ করা হবে না সুরে মায়েদার তিন নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন। আল্লাউমা আকমাল্তুল হকুম দিনাকুম আমি আজ তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম ইসলাম দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম ও আতমতু আলাইকুন মাতি আমি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিলাম আমি তোমাদের উপর আমার নেয়ামতকে পরিপূর্ণ করে দিলাম আমাদের সাহেব যিনি উপস্থিত হয়েছেন হজম মাওলানা সাহেব হাসান জামিল হাফিজা উল্লাহ রমজানের আগে ফেব্রুয়ারি মাসে হজরতের একটা বয়ান শুনেছি আমি আমি যাইতে যাইতে হজরত আলোচনা শেষ করেছেন নারায়ণগঞ্জ হজরত হয়তো মনে পড়ে গেছে নারায়ণগঞ্জ সোনার গাও তা আমি যাওয়ার আগে হজরত থেকে এই আয়াতের উপর আলোচনা করতেছিলেন আল্লাহ আকমাল তুলা কুম এ হজরত সেদিন বেদাত কি জিনিস এটা বুঝাইতেছিলেন আমার পুরো মনে পড়তেছে তো এই আয়াতে আল্লাহ রব্বুল আলমিন বলেছেন আজ আমি তোমাদের জন্য দিনকে পূর্ণাঙ্গ করে দিলাম আর তোমাদের উপর আমার নেমতকে আমি পরিপূর্ণ করে দিলাম এখন দেখেন দিন ইসলাম এই ইসলাম আমরা পেয়েছি আল্লাহ বলতেছেন মুসলমান না হয়ে তোমরা মরবা না বাস মুসলমান কিভাবে থাকবো মরণ পর্যন্ত সুরে হাসরের সাত নম্বর আয়াতে আল্লাহ বলে দিয়েছেন মা আতা কুমুর রসুল ফখুজু মোহাম্মদ সাল্লা সাল্লাম যা দেন তা গ্রহণ করো অমা নাহা কুম আনহু ফান্তাহু যা থেকে নিষেধ করেন তা থেকে বিরত থাকো বাস মোহাম্মদ সাল্লা সাল্লাম যা দেন এটা গ্রহণ করা যা থেকে নিষেধ করেন এটা থেকে বিরত থাকা এজন্য আমরা সবাই যেন মুসলমান পরি বিচায় দুনিয়া থেকে আমরা যাইতে পারি সবাই জানো বিশেষ করে আজকে যার জন্য আয়োজন হযরত মাওলানা মুফতি মুফিজুল ইসলাম রহমাতুল্লাহ হযরত সহ হযরতের সন্তানাদি পরিবার এখানে আমরা যারা আমরা সবাই জানো ইমান ইসলাম নিয়ে একসাথে আবার জান্নাতে আমরা দেখা করতে পারি আল্লাহ তৌফিক দান করেন সুবহানাল্লাহি ও বিহামদি সুবহানাক আল্লাহুম্মা বিহামদিকা আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরু আমরা কে উঠব না হযরত আলোচনা করবে ইনশাআল্লাহ মুনাজাত হবে এরপর আপনারা যাব এই জন্য আজকের আয়োজন শোনা যাক সদরে আপনার দোয়া হবে দোয়াটা করে আমরা আলহামদুলিল্লাহ এ পর্যায়ে আমাদেরকে